আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। আমরা এই মুহূর্তে ভিডিও স্ক্রিনে একটি চিটাগাং সেগুন কাঠের কর্নার শেপ সোফা দেখতে পাচ্ছি। খুবই সুন্দর একটি সোফা সেট, সুইট ভেলভেট ফেব্রিক্সে এবং চিটাগাং সেগুন কাঠের হচ্ছে এই প্রোডাক্টটি সম্পূর্ণ সলিড ফর্মে। আপনারা চাইলে রেডি স্টক থেকে এই মডেলটি সংগ্রহ করতে পারবেন অথবা চাইলে কালার কাস্টমাইজ করেও নিতে পারবেন। বিভিন্ন ফেব্রিক্স আছে, বিভিন্ন কালার আছে, সেই যদি চান কাস্টমাইজ করে নিতে পারবেন অথবা রেডি স্টক থেকে এই মডেলটি সংগ্রহ করতে পারবেন। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন।